আসসালামু আলাইকুম। হাইড্রোলিক সিস্টেমের জগতে সবাইকে শুভেচ্ছা। আজ আমি হাইড্রোলিক সিস্টেমের মৌলিক বিষয় নিয়ে আলোচনা করব। হাইড্রোলিক সিস্টেম কি, হাইড্রোলিক সিস্টেমের বিভিন্ন কম্পোনেন্টস এবং তা কিভাবে কাজ করে তা নিয়ে একটা ধারণা দেব। As a technical person hydraulic system সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট থাকা জরুরি। তাহলে আলোচনা শুরু করা যাক। হাইড্রোলিক সিস্টেম সাধারণত industry, ship, manufacturing industry, crane, excavator এই ধরনের মেশিনারি অপারেশন করতে ব্যবহার করা হয়। হাইড্রোলিক সিস্টেম হল এক ধরনের মেকানিক্যাল সিস্টেম যা লিকুইড বা তরলের চাপ ও শক্তি স্থানান্তর করার মাধ্যমে মেশিনে যান্ত্রিক শক্তি পাওয়া যায়। আরও সহজভাবে বললে, কোনো লিকুইডের মাধ্যমে একদিকে প্রেসারের ফলে অপর প্রান্তে এর প্রভাব কাজ করে, অর্থাৎ চাপকে শক্তিতে পরিণত করার পদ্ধতি। যেমন আমরা হাইড্রোলিক পাম্পের মাধ্যমে প্রেসার ট্রান্সমিট করে উইঞ্চ, র্যাম আর বিভিন্ন হাইড্রোলিক কম্পোনেন্টস বা ইকুইপমেন্টস মুভমেন্ট করাই। এখন আমি হাইড্রোলিক সিস্টেমের বিভিন্ন কম্পোনেন্টস নিয়ে আলোচনা করব। এই কম্পোনেন্টস নিয়ে আলোচনা করতে গিয়ে ওভারঅল হাইড্রোলিক সিস্টেমের কম্পোনেন্টসগুলো কীভাবে কাজ করে তার সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা পাব। হাইড্রোলিক সিস্টেমের প্রধান এলিমেন্টস হল fluid, I mean hydraulic oil. Hydraulic অয়েলের প্রেসার এবং গতি বা ফ্লো এর মাধ্যমে আমরা বিভিন্ন মেশিনারিজগুলো কন্ট্রোল করি। এখন হলো বলছি হাইড্রোলিক রিজার্ভার, যাকে আমরা হাইড্রোলিক TANK বলে থাকি। হাইড্রোলিক অয়েল পাম্পের মাধ্যমে সাকশন হয়ে আবার বিভিন্ন ইকুইপমেন্টস অপারেট করে কুলিং হয়ে হাইড্রোলিক ট্যাঙ্কে ফিরে আসে। এবার আলাপ করছি হাইড্রোলিক পাম্প। এর মাধ্যমে লিকুইডের প্রেসার এবং ফ্লো জেনারেট করে, যা ইকুইপমেন্টে গিয়ে মেকানিক্যাল শক্তিতে রূপান্তর করে।
আরেকটা কম্পোনেন্টস হাইড্রোলিক অ্যাকচুয়েটর। অ্যাকচুয়েটর হলো হাইড্রোলিক সিস্টেমের output device. I mean hydraulic pressure এবং ফ্লো এর মাধ্যমে যে মেশিনারিজগুলো আমরা অপারেট করি, যেমন হাইড্রোলিক সিলিন্ডার, হাইড্রোলিক মোটরস, এগুলোকে আমরা হাইড্রোলিক অ্যাকচুয়েটর বলতে পারি। আরেকটা কম্পোনেন্টস হলো হাইড্রোলিক কন্ট্রোল ভালভ। কন্ট্রোল ভালভের মাধ্যমে হাইড্রোলিক অয়েলের ফ্লো রেগুলেট করি, যা হাইড্রোলিক ইকুইপমেন্টসের গতি এবং মুভমেন্ট কন্ট্রোল করে। এবার কথা বলছি হাইড্রোলিক ফিল্টার্স। হাইড্রোলিক ফিল্টারের মাধ্যমে হাইড্রোলিক অয়েলকে ক্লিন রাখা হয়, কারণ আনক্লিন হাইড্রোলিক অয়েলের মাধ্যমে হাইড্রোলিক সিস্টেম ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এবার আলাপ করছি প্রেসার রিলিফ ভালভ। এটা হলো একটা সেফটি ডিভাইস, যার মাধ্যমে অতিরিক্ত প্রেসার ক্রিয়েট হলে তা রিলিফ করে এবং তার মাধ্যমে সিস্টেমে অনাকাঙ্ক্ষিত ব্রেকডাউন থেকে রক্ষা করে। এবার আরেকটা components hydraulic hose and pipes. Hydraulic hose ও পাইপের মাধ্যমে হাইড্রোলিক অয়েল প্রেসারাইজড সিস্টেমের বিভিন্ন ইকুইপমেন্টে ট্রান্সমিট হয়ে ইকুইপমেন্টগুলোকে অপারেট করে। এবার কথা বলছি হাইড্রোলিক সিস্টেমের আরেকটা কম্পোনেন্ট হাইড্রোলিক সিল এবং ওরিং। হাই প্রেসার হাইড্রোলিক সিস্টেমে সিল এবং ওরিং এর মাধ্যমে হাইড্রোলিক অয়েল লিকেজ বন্ধ করে এবং অন্য লিকুইডের সাথে যেন কন্টামিনেশন না হয় তা থেকে সেভ করে। এবার কথা বলছি প্রেসার গেজ অ্যান্ড সেন্সরস। আমরা হাইড্রোলিক প্রেসার গেজ এবং সেন্সরের মাধ্যমে হাইড্রোলিক সিস্টেমের পারফরমেন্স এবং অপারেশনাল অ্যাক্টিভিটিস তা বুঝতে পারি এবং কোনো ইমপ্রুভমেন্ট, কোনো ডিফেক্টিভ কিছু থাকলে তা আমরা বুঝতে পারি। আরেকটা কম্পোনেন্টস হাইড্রোলিক সিস্টেমের electrical and electronic control components. Modern hydraulic সিস্টেমের সোলেনয়েড, সেন্সরস এসব ব্যবহার মাধ্যমে অপটিমাম আউটপুট এবং সেফটি এনশিওর করে। যা হোক, আজ এ পর্যন্তই। হাইড্রোলিক সিস্টেমের বিভিন্ন কম্পোনেন্টস সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে।
ধীরে ধীরে প্রত্যেকটা কম্পোনেন্টস নিয়ে বিশদভাবে আলোচনা করা হবে এবং হাইড্রোলিক সিস্টেমের বিভিন্ন সমস্যা ও সমাধান নিয়ে আলোচনা করা হবে।